আর এখন আপনারা যে বিপদে পড়েছেন, এই যে বাংলাদেশটা কেন ভালো হচ্ছে না, বুঝছেন না? আমরা একটা কথা বলতাম, 20 বছর আগেও বলতাম, তরুণ সমাজ যেভাবে আগাচ্ছে, এক সময় ইসলামের বিষয়টা তারা বুঝবে। 20 বছর 22 বছর তো হয়ে গেল এই কথা বলতে বলতে, কিন্তু এরা 20 বছরে অনেকে তো বিসিএস ক্যাডার হয়েছে, তাই না? ভালো ভালো জায়গায় এরা চাকরি করে, বিসিএস ক্যাডার যারা। কিন্তু এরা যে বিসিএস এর কোশ্চিন কিনে পরীক্ষা দিয়েছে, এদের চাকরি কি হালাল, রুজি কি হালাল? বুঝেননি মনে কথাটা। এই সমস্ত অসৎ, এই সমস্ত হারামখোর যত ভালো জায়গায় থাক না কেন, এদের দ্বারা দেশের কোনো উপকার হবে মনে করেন আপনি? কোনোদিন না। বিসিএস এর হাঁড়িতে কুত্তায় মুখ দিয়েছে, 16 বছর যাবত নাকি না 21 বছর যাবত বিসিএস এর প্রশ্ন বিক্রি করে খায়া কোটি কোটি টাকার মালিক হয়েছে। সে তার সম্পদই পেয়েছে, মানে গচ্ছিত টাকাই পেয়েছে 20 কোটি টাকা, শত শত বিঘা সম্পদের মালিক। যে বেতনের কথা বলছেন তাও তো সুদী প্রতিষ্ঠান, আপনি স্বীকার করেছেন, হ্যাঁ। কিন্তু যারা অরিজিনাল চাকরি করে তাদের যে দশা, তাদের যে অবস্থা, আমি রেগে গিয়ে খুব বলেছিলাম যে 21 বছর যাবত বিসিএস প্রশ্ন বিক্রি করে খাচ্ছে, আর গোয়েন্দা বাহিনী যেগুলো আছে এরা বসে বসে আঙ্গুল চষছে। বুঝেননি কথা? গোয়েন্দা বাহিনী কি করেছে? একটা টেলিভিশনের, প্রাইভেট টেলিভিশন সাংবাদিক বের করেছে। এই সমস্ত গোয়েন্দা রাখা উচিত? ছি, ছি, ছি। গোয়েন্দারা পার্সেন্টেজ খায়, এরা শুধু আয়না ঘর তৈরি করতে পারে, বুঝতে পারলেন? এরা সব অভিশপ্ত সাংবাদিকরা। বাট তুমি আজকে খুঁজে পাচ্ছ এই বেনজির ডাকাতটা 600 বিঘা 700 বিঘা সম্পদ তৈরি করেছে, অমুক জায়গায় পার্ক তৈরি করেছে, এই করে সে করেছে। ও যখন পালাইছে তখন খুঁজে বের করছে। তোমরা এতদিন কোথায় গেছিলে? কিসের সাংবাদিকতা করো তোমরা? এরাও পার্সেন্টেজ খাইছে, ঠিক না? এই বক্তব্য মোহাম্মদপুর মসজিদে দিয়ে মানে বিপদ। কতজন কথা কথা বলতে চাচ্ছে, এই সমস্ত কথা এখন বলার দরকার আছে? আমাদের দেশ চুরে আপনারা হুন্ডি বানাই দিবেন, আর আমরা একটা কথা বলতে পারবো না। হারামে একবারে কিলবিল কিলবিল করছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন এই দেশটাকে হেফাজত করে। আমিন আপনারা বলছেন, কিন্তু নিজেরা কিন্তু হারাম খায় না, দয়া করে আল্লাহ যেন মাফ করে।